আজ আমরা কথা বলবো ভারতের সবচেয়ে বড় private port operator Adani Ports বা এপিএসজেড নিয়ে। চলুন, এর আর্থিক দিকটা একটু গভীর থেকে বিশ্লেষণ করা যাক।
শুরুতেই একটা সংখ্যা বলি, প্রায় আঠাশ শতাংশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতে মোট যে কার্গো হ্যান্ডেল হয় তার প্রায় সাতাইশ দশমিক আট শতাংশ একাই করে আদানি পোর্টস। ভাবা যায় ব্যাপারটা?
এই সংখ্যাটা থেকে তো কোম্পানির বিশালতা বেশ বোঝা যায়। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে একছত্র আধিপত্য, এটা কি লম্বা রেসের ঘোড়া? মানে ভবিষ্যতেও কি টিকে থাকবে? চলুন, এই বিষয়টা একটু খতিয়ে দেখা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক এই কোম্পানি আসলে কতটা বড় আর কি কি করে।
দেখুন, আদানি পোর্টস মানে কিন্তু শুধু কয়েকটা বন্দর না, এটা আসলে একটা বিশাল নেটওয়ার্ক। মানে এটা ভারতের সবচেয়ে বড় প্রাইভেট পোর্ট অপারেটর তো বটেই, কিন্তু এর সাথে ওরা ইন্টিগ্রেটেড লজিস্টিক্সও সামলায়, যেমন ধরুন রেল, ওয়্যারহাউস, সব কিছু। এমনকি মুন্দ্রা স্পেশাল ইকোনমিক জোন বা এসইজিও এদেরই অধীনে। সোজা কথায়, এটা একটা কমপ্লিট প্যাকেজ।
তো কোম্পানির আকার তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হল, পারফরমেন্স কেমন? সাম্প্রতিক পারফরমেন্সের দিকে যদি তাকাই, তাহলে দেখতে পাব যে দু অর্থবর্ষের প্রথম কোয়ার্টারেই কোম্পানির রেভিনিউ ছিল নয় হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। এটা কিন্তু একটা বিশাল অঙ্ক।
আর শুধু তাই না, এই আয়টা কিন্তু গত বছরের একই সময়ের তুলনায় একত্রিশ শতাংশ বেশি। এই গ্রোথ থেকেই বোঝা যায় যে কোম্পানিটা বেশ ভালো গতিতে এগোচ্ছে। এই দারুণ পারফরমেন্সের পেছনে আসল কারণটা হল কার্গো ভলিউম। এই সময়ে কোম্পানিটা একশো একুশ million metric ton cargo handle করেছে, আর এটাও কিন্তু আগের বছরের থেকে এগারো শতাংশ বেশি। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই পারফরমেন্সের মধ্যে কিন্তু ওদের আন্তর্জাতিক অ্যাসেটগুলোও আছে। যেমন ধরুন, নানারকম আঞ্চলিক সংঘাত সত্ত্বেও ইসরায়েলের হাইফা পোর্টে ওদের কাজ কিন্তু একটুও থামেনি, একদম স্বাভাবিকভাবেই চলেছে। এটা কিন্তু ওদের গ্লোবাল অপারেশনের স্থিতিশীলতার একটা বড় প্রমাণ।
তো পারফরমেন্স তো ভালো, কিন্তু এই পারফরমেন্সকে অ্যানালিস্টরা কিভাবে দেখছেন, মানে স্টকের জন্য এর আর্থিক সংকেতগুলো কি, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, অ্যানালিস্টরা সাধারণত দুটো দিক থেকে একটা স্টককে দেখেন। একটা হলো টেকনিক্যাল অ্যানালিসিস আর একটা ফান্ডামেন্টাল। টেকনিক্যাল মানে হলো, সোজা কথায়, চার্ট দেখে স্টকের দামের ওঠানামা আর গতি বোঝার চেষ্টা। আর ফান্ডামেন্টাল মানে হলো কোম্পানির ভেতরের খবর নেওয়া, ওর আর্থিক অবস্থা কেমন, ব্যবসাটা কতটা মজবুত, এই সব।
এখন যদি টেকনিক্যাল সিগন্যালের কথা বলি, তাহলে আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স এখন থার্টি এইট পয়েন্ট ফাইভের কাছাকাছি। মানে এটা একটা নিউট্রাল টু উইক জোনে আছে। সোজা কথায়, স্টকটা এখন খুব বেশি কেনাও হচ্ছে না, আবার খুব বেশি বিক্রিও হচ্ছে না।
আরেকটা ইন্ডিকেটর এমএসিডি, সেটাও কিন্তু এখন নেগেটিভ, আর এটা তার সিগন্যাল লাইনের নিচে আছে। এর মানে হল শর্ট টার্মে স্টকের মোমেন্টাম বা গতিটা কিছুটা দুর্বল। আচ্ছা, টেকনিক্যাল তো গেল, এবার ফান্ডামেন্টাল দিকটা দেখি। দেখুন, এর পি বাই রেশিও কিন্তু প্রায় পঁচিশ ছাব্বিশ, যা অন্যদের তুলনায় বেশ প্রিমিয়াম, মানে বাজারের গ্রোথ নিয়ে বেশ আশাবাদী। পি বাই বি রেশিওটাও বেশ হাই, প্রায় চার দশমিক ছয়ের মতো। তবে একটা ভালো দিক হলো এর debt to equity ratio zero point seven নাইনের কাছাকাছি, যা এই ধরনের একটা বড় ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির জন্য বেশ মডারেট বা মাঝারি সুজনের বলা চলে। ওকে, তো এটা গেল বর্তমান আর্থিক অবস্থা। এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই, মানে সামনে কি কি সুযোগ আর কি কি চ্যালেঞ্জ আছে। তো সামনের পথটা কেমন? দেখুন, এখানে দুটো দিকই আছে। একদিকে আছে গ্রোথ ড্রাইভার, মানে যেগুলো কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে, যেমন ধরুন লজিস্টিক্স ব্যবসাকে আরও বড় করা, কার্গো ভলিউম বাড়ানো আর বিশ্বজুড়ে ব্যবসা ছড়ানো। অন্যদিকে কিছু হেডওয়াইন্ডস বা প্রতিবন্ধকতাও আছে, যেমন গ্লোবাল ট্রেড সাইকেল যদি খারাপ হয় বা কোনো ভূ রাজনৈতিক ঝুঁকি তৈরি হয়, তখন সমস্যা হতে পারে। তবে একটা বেশ ভালো খবর হল, এসএনপির মতো বড় রেটিং এজেন্সি সম্প্রতি আদানি পোর্টসের আউটলুককে আপগ্রেড করেছে। তারা বলছে কোম্পানির অপারেশন খুব শক্তিশালী আর ফান্ডিং জোগাড় করার ক্ষমতাও দারুণ। এটা কিন্তু একটা বড়সড় পজিটিভ সিগন্যাল। তো এত সব আলোচনার পর শেষ কথা কি? মানে বিনিয়োগকারীদের ঠিক কি করা উচিত? আসলে এটা নির্ভর করছে আপনার দৃষ্টিভঙ্গির ওপর। যদি শর্ট টার্ম বা ট্রেডিংয়ের কথা ভাবেন, তাহলে পরিস্থিতি এখন নিউট্রাল, মানে মোমেন্টাম কনফার্মেশনের জন্য অপেক্ষা করাই ভালো। হয়তো দামটা যখন তেরোশো টাকার সাপোর্ট লেভেলের কাছাকাছি আসবে, তখন একটা সুযোগ তৈরি হতে পারে। আর যদি লং টার্ম ইনভেস্টর হন, তাহলে ব্যাপারটা অন্যরকম। কোম্পানির ফান্ডামেন্টালস কিন্তু বেশ শক্তিশালী, তাই যখনই বাজারে কোনো কারেকশন আসবে বা দাম কমবে, সেটাকে একটা ভালো সুযোগ হিসেবে দেখা যেতে পারে। শেষ করার আগে একটা বড় প্রশ্ন রেখে যাই। দেখুন, গ্লোবাল ট্রেড রুট কিন্তু সুরকি পাল্টাচ্ছে। এই পরিস্থিতিতে আদানি পোর্টসেরই যে বিশাল নেটওয়ার্ক, যেটা আরও বেড়েই চলেছে, এটা কি শেষ পর্যন্ত কোম্পানির সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, নাকি এই বিশালতাই নতুন নতুন জটিল ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে? ভাবার বিষয়, তাই না?